Friends, welcome back to my channel Anjali lifestyle। তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করছি। এখন বাজে দুপুর সাড়ে বারোটা। তো রান্না বান্না ওদিকে কমপ্লিট করে ঘরদোর পরিষ্কার করা হয়ে গেছে, এবার ঘরটাকে মুছে নেব। আর বাবু বলছে ভাত খাবে ভাত খাবে, শুয়ে রয়েছে। যখন দেখবে আমি কোনো কাজ করছি তখনই বলবে আমার খিদে পেয়েছে ভাত দাও। মানে বোঝো ঠেলা কি জ্বালাতন। এখন বলছি চল খেয়ে নিবি, না আমি এখন খাবো না, আমি দুপুরে খাবো। আমি বলছি আমি আমার কিন্তু দেরি হবে, আমি স্নান করব, তারপর পুজো দেবো, তারপরে ভাত খাবো। বলছে হ্যাঁ ঠিক আছে। তো যাই হোক, ও যা করবে করবে, এখন আমার তো কাজগুলো করতে হবে, আমার তো বসে থাকলে চলবে না। এখন ঘরটা মুছে নেব। কয়েকদিন ধরে যে কি হয়েছে ভিডিও করছি, তারপরে যে আবার শ্যুট করতে হবে ভুলেই যাচ্ছি। সেই সকালবেলায় তোমাদের সাথে ফার্স্ট কথা হয়েছে যে ঘর মুছতে যাচ্ছি, তারপরে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। জানি না, মানে এই সংসারের চাপ, তারপরে হচ্ছে এই যে ঘরটা চেঞ্জ করতে হবে, এই সমস্তর মধ্যে দিয়ে যাচ্ছি, তো হয়তো তার জন্য ভুলে যাচ্ছি। তার জন্য বন্ধুরা তোমাদের কাছে আমি অনেক অনেক মানে দুঃখিত যে আমি তোমাদেরকে ভালোভাবে কোনো ভিডিও প্রেজেন্টেশন করতে পারছি না। তো তারপর এই যে এখন সাজগোজ করে নিয়েছি, যাবো একটু রাস্তার দিকে কয়েকটা রিলস বানাবো, দেখি ভালো লাগছে না গো, এত গরম। আর গরমের জন্য আমার ছেলে দেখো এই জানলার দিকে বিছানা চাদর দিয়ে দিয়েছে যাতে রোদ্দুর না আসে, প্রচণ্ড পরিমাণে তাপ আসে তো। আর দেখো এই ভেজা জামা কাপড়গুলো আমি ঘরে মেলে দিয়েছি, সব শুকিয়ে কাঠ হয়ে গেছে। মানে এত পরিমাণ তাপ আসে যে বাইরে আর মেলার প্রয়োজন পড়ছে না আপাতত। তো এখন যাবো রাস্তায়, তো চলো রাস্তার দিকে যাওয়া যাক। বাবু যাবি? হ্যাঁ বাবু, বাবু আইসক্রিম খেতে যাবি? আইসক্রিম খেতে যাবি? ফোনে ব্যস্ত, আমাকে পাত্তাই দিচ্ছে না। দেখো এখনকার ছেলে মেয়েরা ফোন পেলে আর মা মা বাবাকে চেনে না, এই হচ্ছে ব্যাপার। একটু হাঁটাহাঁটি করে এই যে এখানে এসে দাঁড়িয়েছি, আর পুরো অন্ধকার হয়ে আসছে এখন। একটু বাদে বাড়ি যাবো, গিয়ে সন্ধে দেবো। উফ, এই শাড়িটা পরেছি, এত গরম লাগছে, মনে হচ্ছে কখন খুলবো। খুব গরম, খুব গরম বন্ধুরা, খুব গরম পড়ে গেছে। তো অনেক হলো হাঁটাহাঁটি, এগলি ওগলি সব রাস্তাঘাট সব ঘোরা হয়ে গেছে। এবার বাড়ির দিকে যাচ্ছি। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। বাড়ি গিয়ে জামা কাপড় তুলবো, সন্ধ্যা দেবো। আর আজকে ক্যামেরাম্যান কে বলো তো? আমার বাবু। বাবু আমাকে একটু ক্যামেরা ধরে দিয়েছে, তা না হলে আমাকেই সব ভিডিও করতে হয় একা একা ধরে ধরে। আর এবার হচ্ছে সব জামা কাপড়গুলো একে একে তুলে নিচ্ছি।
তার সাথে দুটো আসনও আজকে কেচে দিয়েছিলাম, সে দুটোকেও তুলে নিলাম। তো চলো এবার ঘরের দিকে যাওয়া যাক। বাড়ি এসে সন্ধ্যা দিলাম, দিয়ে তারপরে এই যে এখন একটা কলা খাচ্ছি। কলাটা হেবি মিষ্টি। বাবু খাবি নাকি?
না।
এটা খুলে একটু শান্তি পেলাম। বাবা কি গরম লাগছিল বাবা, মনে হচ্ছে দম বন্ধ হয়ে গেল। আর এদিকে আমি ছেলেটাকে বকা দিচ্ছিলাম, যেহেতু ও গান চালাচ্ছিল। গান চালালে না আমার ভীষণ অসুবিধা হয়, যেহেতু ব্লগে হচ্ছে কপিরাইট চলে আসবে, তাই আমি বলেছি গানটা আমি যখন ব্লগিং করব তখন তুই গান চালাবি না। আরও বেশি করে করে ঠিক ওই টাইমেই গান চালিয়ে ফোনে ভিডিও দেখবে। এত মাথা গরম হয়ে যায় না কি বলবো, ছেলেমেয়েরা যদি কথা না শোনে। গরমে কিন্তু বেশি বেশি করে জল খেতে হবে বন্ধুরা, ভালো থাকতে গেলে। আমি নিজেই খাই না, আবার তোমাদেরকে আমি জ্ঞান দিচ্ছি। এই হচ্ছে ব্যাপার। নিজে যেরকমই থাকো না কেন আশেপাশের পরিবেশটাকে ভালো রাখো। তো সেটাই আর কি, যে গরমে বেশি করে জল খাবে তাহলে শরীরটা ভালো থাকবে, ঠান্ডা থাকবে। উঠলাম, উফ কি গরম গো, কি গরম। এই দেখো, এই যে নাইটি গামলায়, এই নাইটিটা এখন মেলবো। কতগুলো বাসন ছিল সেই বাসনগুলো ধুলাম, তারপরে হচ্ছে অজস্র মশা। বাবা গো, এই গরমটা কি করে কাটবে? আমাদের তো এসিও নেই। দেখেছো তো আমার ছেলে এসি বানিয়েছে কালকে। হ্যাঁ, এইভাবেই এসি বানায় ও গরমের জন্য। কুমড়ো শাক এনে রেখেছে, কুমড়ো শাক কিন্তু ছেলের বাবাই খায়, আমরা কেউ খাই না। আর এই যে এখানে হচ্ছে বাসন এতগুলো মেজে নিয়ে আসলাম। এই যে এসি বানাতে যাচ্ছি, ওখানে ঘরটা ঠান্ডা থাকবে, অনেকটা ঠান্ডা থাকবে। কি করব জানি না, জানি না আমি। নাইটিগুলো সব মেলে দিয়েছিলাম দুপুরবেলা, শুকিয়ে কাঠ হয়ে গেছে, কাঠ হয়ে গেছে শুকিয়ে। এই হচ্ছে ব্যাপার। কি করছো তুমি? হ্যাঁ, তোমার খাওয়া দাওয়াটা তো বেশ ভালোই হবে আজকে। ছেলের বাবা এসেছে, ও তো খাসির মাংস খায় না।
দেশি মুরগি নিয়ে এসেছে, তাই রান্না করেছে। করে এখন খাওয়া দাওয়া করে বেরিয়েছিল, আবার এখন মনে হয় ওনার ভাইয়ের জন্য নিয়ে যাচ্ছে দেশি মুরগি। আমার জন্য একটু রেখো দেশি মুরগি। রান্না করা যে কি জ্বালা বন্ধুরা, ভীষণ কষ্টে রান্না করতে গেলে জীবন ফাইটটা যাবে। দুধ এনেছো? হ্যাঁ হ্যাঁ, কোনো কথা কয় না। আজকে চা খাওয়া হয়নি, কোনো কথা কয় না।
বাষট্টি নম্বরে করতে হচ্ছে, তো বাষট্টি নম্বরে খোলা না আইডিটা, পাঁচশো টাকা বলে হয়ে যাচ্ছে, দেবে বলছে, নিয়ে আইছে ও টাকা হাতে করে।
কে?
ছেলে বলছে, আমি বলছি কোনো প্রবলেম নেই তো পরে? বলছে না না কোনো প্রবলেম নেই। দেখি এখন কি ব্যাপার।
আমার আগের আইডিটা ছিল, ছেলে এখন যাবে বিক্রি করতে গেছিল, যাবে না বিক্রি করতে গেছিলো, আর গেম খেলতো তো, তো আগের ফেসবুক ছিল, আগে ফেসবুকে একটা ইউটিউব খোলা ছিল, তো সেটা বন্ধ করে দিয়েছি। আবার নতুন ফোন কিনে আবার নতুন করে চালু করেছি। ওই আইডিটাও গেম খেলতো, একটা ছেলের কাছে বিক্রি করতে গেছিলো পাঁচশো টাকায়, কিন্তু ওই সিমটা তো আমি, ওই ফোনের সিমটা তো আমি ইউজ করি না। আর এই ফোন থেকে যেই, মানে ওর ফোন থেকে যেই লগ ইন করছে সেই কোডটা ওই নাম্বারে ঢুকে যাচ্ছে, সেই নাম্বারটাই তো আমার কাছে নেই। এই হচ্ছে ব্যাপার। তাই বলছে যে মা পারলাম না, পাঁচশো টাকা নিয়ে এসেছিলো, তো যাই হোক হতো পয়সা আগে বাদে।
হুম
আবার আমার এই আইডিটা নিয়ে আবার বদমাইশি করিস না কিন্তু, মাথা গরম হয়ে যায়। তোর জন্য আমার সব আগের আমার দশ হাজার ফলোয়ার সব গেছে তোর জন্য ফেসবুকে, খারাপ লাগে। আর ইউটিউবে ছিল আমার সাবস্ক্রাইবার প্রায় ছশো মতো সাবস্ক্রাইবার ছিল, সব গেছে ওই আইডিটা। গরমে মাথার ভিতরে চুলকাচ্ছে। তোর বাবা এসেছিলো, চলে গেল? হ্যাঁ চলে গেছে।
হুম হুম
তো একটু চা বানাবো, চা বানিয়ে তারপরে খাবো, প্রাণটাকে একটু দেবো চা। সন্ধ্যাবেলা দিয়ে এখনও কিছু খাওয়া হয়নি, এখন যাবো চা বানাবো। ওই লিকার চাই করবো, দুধ নাই তো লিকার চা করবো। করে খাবো। চা রেডি করে ফেলেছি, আজকে হচ্ছে লিকার চা করে নিলাম। বাবু খাবি তো চা? হ্যাঁ।
ঠিক আছে।
আমার ছেলের মাথা খারাপ হয়ে যাচ্ছে, কারণ ও সিম পাচ্ছে না, আমার আগের নাম্বারটা পাচ্ছে না, খোঁজাখুঁজি করছে। বাবু দেখ, তোকে আমি বলে দিচ্ছি, আমার এই পঁচানব্বই নাম্বারটা নিয়ে তুই কিন্তু ছেলে খেলা করিস না। জিমেল টিমেল ওর মধ্যে ঢুকবি না কিন্তু, এই ফোনের মধ্যে তুই কিচ্ছু করবি না।
এই নাম্বারের সাথে কোনো কিচ্ছু করবি না, আমি বলে দিচ্ছি।
আরে দাঁড়াও, করছি না, ব্যাংক চেঞ্জ হচ্ছে না, ব্যাংক এমনি নাম্বার ডিলিট হচ্ছে না। এই কোড চাচ্ছে, সেই সেভেন ডাবল বাষট্টি নাম্বারে হোয়াটসঅ্যাপে কোড করছে। বাষট্টি নাম্বারের সিমটা কোথায় জানো না?
দোকানে গিয়ে জিজ্ঞেস কর, হয়ে যাবে। এখানে ভাত নিয়ে বসে গেছি। কাতলা মাছ করেছিলাম দুপুরবেলায়, কাতলা মাছের কালিয়া। রাতের খাওয়া দাওয়া শেষ করে এবার এঁটোটা পেরে নিচ্ছি। বাবু এখন গাড়িটাকে উঠালো। তালা মেরেছিস? তালা মার। গাড়ির চাবি। তো বন্ধুরা এই খাওয়া দাওয়া করে আসলাম, একটু শোবো। আর বাবুরও খাওয়া হয়ে গেছে, দেখলেই তো গাড়িতে তালা দিয়ে দিল। তো একটু শুয়ে পড়বো। আর এই গরমে ঘুম হবে না জানি, ঘুম পায় কখন যেন সেই ভোর রাত্রিরে পায়। তারপরে পায়ে একটু তেল জল দেবো, তারপরে শোবো। একটু এখন শুতে লাগি, পরে আবার উঠে তেল জল লাগাবো পায়ে।